ডেউচা পাঁচামিতে কেউ বাইরে থেকে প্ররোচনা দিলে তাদের কথা শুনবেন না, খবর দেবেন প্রশাসনকে। এলাকার মানুষের কাছে কাতর আরজি S R D চেয়ারম্যান anubrata মণ্ডলের। সোমবার মোহাম্মদ বাজারের কমিউনিটি হলে কয়লা শিল্পের প্রাথমিক স্তরে এলাকায় খনন কার্য শুরু হয়েছে। সেই এলাকার বিভিন্ন গ্রামের মানুষের হাতে জমির পাট্টা তুলে দেওয়া হয়। এদিন একশো তেরো জনের হাতে পাট্টা তুলে দেন অনুব্রত মণ্ডল। এই পাট্টা বিলি অনুষ্ঠানে কার্যত বিনয়ী ছিলেন অনুব্রত। জোড়হাত করে তিনি সাধারণ মানুষের কাছে আবেদন জানান, কয়লা শিল্পের কোনো বহিরাগতদের প্ররোচনায় যেন পা না দেওয়া হয়। প্রায় এক লক্ষের কর্মসংস্থান হবে বলেও এদিন আশ্বাস দেন অনুব্রত মণ্ডল।
মমতা ব্যানার্জির চিন্তাধারা আলাদা। পঁচাত্তরটা প্রকল্প যে মানুষের জন্য করতে পারে, পৃথিবীর কেউ পারে না, মমতা ব্যানার্জি করে দেখিয়েছে। আপনাদের এখানে সামান্য চাকরি নয়, লক্ষ লক্ষ ছেলে রোজগার হবে এই দেউচা পাচামিতে। এই দেউচা পাচামি এমন একটা রূপ নেবে, আসানসোল দুর্গাপুর যে ধরনের রূপ নিয়েছে, এই দেউচা পাচামি আসানসোল দুর্গাপুরকেও ছাড়িয়ে যাবে, এতে যাবে। এখানকার কোনো মানুষের অভাব থাকবে না, কোনো গরিব মানুষের অভাব থাকবে না, কোনো আদিবাসী ভাই বোনদের অভাব থাকবে না, সাধারণ মানুষের অভাব থাকবে না। আর একটা কথা বলে দিই, কোল এরিয়া যতটা পড়বে সব জায়গায় ক্যাম্প হবে, ডিএম সাহেব আছে, আধিকারিকরা সবাই আছে, কারো কথায় বিভ্রান্ত করবেন না। যদি কেউ বিভ্রান্ত আমরা যদি খারাপ পরামর্শ দেয়, জোরাত করে বলবো, দয়া করে ডিএম সাহেব আমাদের নিয়ে খবরটা দেবেন, কারো পাল্লায় পড়বেন না, এত সুন্দর প্রজেক্টটা নষ্ট করবেন না।